তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠেরোশো চুরাশি সেপ্টেম্বর, নবম পরিচ্ছেদ। নারায়ণের জন্য ঠাকুরের ভাবনা, কোন্নগরের ভক্তগণ, শ্রীরামকৃষ্ণের সমাধি ও নরেন্দ্রের গান। ঠাকুরের ঘরে অনেক ভক্ত সমাগত হইয়াছেন। কোন্নগরের ভক্তদের মধ্যে একজন সাধক নতুন আসিয়াছেন। বয়ক্রম পঞ্চাশের ওপর। দেখিলে বোধ হয় ভিতরে খুব পাণ্ডা পাণ্ডিত্যাভিমান আছে। কথা কহিতে কহিতে তিনি বলিতেছেন, সমুদ্র মন্থনের আগে কি চন্দ্র ছিল না? এসব মীমাংসা কে করবে? মাস্টার সহাস্যে, ব্রহ্মাণ্ড ছিল না যখন মুন্ডমালা কোথায় পেলি? সাধক বিরক্ত হইয়া, ও আলাদা কথা। ঘরের মধ্যে দাঁড়াইয়া ঠাকুর মাস্টারকে হঠাৎ বলিতেছেন, সে এসেছিল নারায়ণ। নরেন্দ্র বারান্দায় হাজরা প্রভৃতির সহিত কথা কহিতেছেন। বিচারের শব্দ ঠাকুরের ঘর হইতে শোনা যাইতেছে। শ্রীরামকৃষ্ণ খুব বকতে পারে, এখন বাড়ির ভাবনায় বড় পড়েছে। মাস্টার, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, বিপদকে সম্পদ জ্ঞান করবে বলেছিল কি না? কি? মাস্টার, আজ্ঞা মনের বলটা খুব আছে। বড় কালী, কোনটা কম? ঠাকুর নিজের আসনে বসিয়া আছেন। কোন্নগরের একটি ভক্ত ঠাকুরকে বলিতেছেন, মহাশয়, ইনি আপনাকে দেখতে এসেছেন, এর কি কি জিজ্ঞাসা আছে? সাধক দেহ ও মস্তক উন্নত করিয়া বসিয়া আছেন। সাধক, মহাশয়, উপায় কি? ঈশ্বর দর্শনের উপায় গুরু বাক্যে বিশ্বাস, শাস্ত্রের ধারণা কখন? শ্রীরামকৃষ্ণ, গুরু বাক্যে বিশ্বাস, তার বাক্য ধরে ধরে গেলে ভগবানকে লাভ করা যায়। যেমন সুতোর ক্ষী ধরে ধরে গেলে বস্তু লাভ হয়। সাধক, তাকে কি দর্শন করা যায়? শ্রীরামকৃষ্ণ, তিনি বিষয় বুদ্ধির অগোচর। কামিনী কাঞ্চনে আসক্তির লেশ থাকলে তাকে পাওয়া যায় না। কিন্তু শুদ্ধ মন শুদ্ধ বুদ্ধির গোচর। যে মনে যে বুদ্ধিতে আসক্তির লেশ মাত্র নাই। শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি আর শুদ্ধ আত্মা একই জিনিস। সাধক, কিন্তু শাস্ত্রে বলেছে, যত বাচ নির্বন্তন্তে যত বাচো নিবর্তন্তে অপ্রাপ্য মনসা সহ, তিনি বাক্য মনের অগোচর। শ্রীরামকৃষ্ণ, ও থাক থাক, সাধন না করলে শাস্ত্রের মানে বোঝা যায় না। সিদ্ধি সিদ্ধি বললে কি হবে? পণ্ডিতেরা শ্লোক সব ফড়র ফড়র করে বলে, কিন্তু তাতে কি হবে? সিদ্ধি গায়ে মাখলেও নেশা হয় না, খেতে হয়। শুধু বললে কি হবে? দুধে আছে মাখন, দুধে আছে মাখন, দুধকে দই পেতে মন্থন করো, তবে তো হবে। সাধক, মাখন তোলা ওসব তো শাস্ত্রের কথা। শ্রীরামকৃষ্ণ, শাস্ত্রের কথা বললে বা শুনলে কি হবে? ধারণা করা যায়। পাঁজিতে লিখেছ বি সারা জল, পাঁজি টিপলে একটুও পড়ে না। সাধক, মাখন তোলা আপনি তুলেছেন? শ্রীরামকৃষ্ণ, আমি কি করেছি আর না করেছি সে কথা থাক, আর এসব কথা বোঝানো বড় শক্ত। কেউ যদি জিজ্ঞাসা করে ঘি কীরকম খেতে, তার উত্তর কেমন ঘি না যেমন ঘি। এসব জানতে গেলে সাধু সঙ্গ দরকার। কোনটা কফের নাড়ি, কোনটা পিত্তের নাড়ি, কোনটা বায়ুর নাড়ি, এটা জানতে গেলে বৈদ্যের সঙ্গে থাকা দরকার। সাধক, কেউ কেউ অন্যের সঙ্গে থাকতে বিরক্ত হয়। শ্রীরামকৃষ্ণ, সে জ্ঞানের পর, ভগবানের লাভের পর আগে সাধুসঙ্গ চাই না? সাধক চুপ করিয়া আছেন। সাধক কিয়ৎক্ষণ পরে গরম হইয়া, আপনি তাকে যদি জানতে পেরেছেন বলুন, প্রত্যক্ষকেই হোক আর অনুভবেই হোক, ইচ্ছা হয় পারেন বলুন, না হয় না বলুন। শ্রীরামকৃষ্ণ ঈষৎ হাসিতে হাসিতে, কি বলবো, কেবল আভাস বলা যায়। সাধক, তাই বলুন। নরেন্দ্র গান গাহিবেন। নরেন্দ্র বলিতেছেন, পাখোয়াজটা আনলে না? ছোট গোপাল মহিম মহিমাচরণ বাবুর আছে। শ্রীরামকৃষ্ণ, না, ওর জিনিস এনে কাজে নাই। আগে কোন্নগরের একটি ভক্ত কালোয়াতি গান গাহিতেছেন। গানের সময় ঠাকুর সাধকের অবস্থা এক একবার দেখিতেছেন। গায়ক নরেন্দ্রের সহিত গান বাজনা সম্বন্ধে ঘোরতর তর্ক করিতেছেন। সাধক গায়ককে বলছেন, তুমিও তো বাপু কম নও, এসব তর্কে কি দরকার? আর একজন তর্কে যোগ দিয়াছিলেন। ঠাকুর সাধককে বলিতেছেন, আপনি একে কিছু বকলেন না? শ্রীরামকৃষ্ণ কোন্নগরের ভক্তদের বলছেন, কই আপনাদের সঙ্গেও এর ভালো বনে না দেখছি। নরেন্দ্র গান গাহিতেছেন, যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে, আছি নাথ দিবানিশি আশা পথ নিরখিয়ে। সাধক গান শুনিতে শুনিতে ধ্যানস্থ হইয়াছেন। ঠাকুরের তক্তপোষের উত্তরে দক্ষিণাস্য হইয়া বসিয়া আছেন। বেলা তিন চারটা হইবে। পশ্চিমের রৌদ্র আসিয়া তাহার গায়ে পড়িয়াছে।
ঠাকুর তাড়াতাড়ি একটি ছাতি লইয়া তাহার পশ্চিম দিকে রাখিলেন, যাহাতে রৌদ্র সাধকের গায়ে না লাগে। নরেন্দ্র গান গাহিতেছেন। মলিন পঙ্কিল মনে কেমন ডাকিব তোমায়, পারে কি তৃণ পশিতে জ্বলন্ত অনল যথায়? তুমি পুণ্যের আধার জ্বলন্ত অনল সম, আমি পাপী তৃণ সম, কেমনে পূজিব তোমায়? শুনি তব নামের গুণে তরে পাপ মহাপাপী জানে, লইতে পবিত্র নাম কাঁপে হে মম হৃদয়। অভ্যস্ত পাপের সেবায় জীবন চলিয়া যায়, কেমনে করিব আমি পবিত্র পথ আশ্রয়? এ পাতকী নরাধমে তার যদি দয়াল নামে, বল করে কেশে ধরে দাও চরণে আশ্রয়। আজকের পাঠ এই পর্যন্তই। নমস্কার। কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।